নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। আপনারা জানেন যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে আমেরিকার নিউ ইয়র্ক সফর করছেন এবং সেইখানে তিনি আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের সাথে সাক্ষাৎ করেছেন এবং এই সফরে তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে Bangladesh এর প্রতিনিধিত্ব করবেন এবং বক্তব্য দিবেন। তার এই নিউ ইয়র্ক সফর ঘিরে বর্তমানে নিউ ইয়র্ক একটা বিক্ষোভের শহরে পরিণত হয়েছে। আপনারা জানেন যে একদিকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সংখ্যালঘুরা Bangladesh এ পাঁচই আগস্টের পর থেকে তাদের উপর অব্যাহত নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে। অন্যদিকে রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংগঠনগুলিও Bangladesh এ যে একটি ফ্রড করে প্রতারণার মাধ্যমে, প্রবঞ্চনার মাধ্যমে রাজাকার শাবকরা Bangladesh এর স্বাধীনতাকে পর্যুদস্ত করেছে, Bangladesh এর স্বাধীনতাকে, Bangladesh এর স্বাধীনতার সূর্যকে কালো মেঘের আড়ালে ঢেকে দিয়ে Bangladesh এ উগ্র মৌলবাদ, ইসলামী শাসনতন্ত্র কায়েমের পায়তারা করতেছে। এর পরিপ্রেক্ষিতেও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনগুলি খুবই সোচ্চার হয়ে গেছে এবং শুনুন তাদের কিছু বক্তব্য।
After he took the power by force, he started killing Hindus, Muslim, Christian.
Go back, go back! Yunus, Yunus! Father of terrorists! Yunus, Yunus! Hindu killer! Yunus, Yunus!
They're burning all houses, they're burning masjid, they're burning Girja, church. Our people is not safe in Bangladesh.
Father of terrorists! Yunus, Yunus! Hindu killer! Yunus, Yunus! Killer, killer! Yunus, Yunus!
তো দর্শক, এতদিন পরে Awami League এর মুখে Bangladesh এর হিন্দুদের উপর নির্যাতনের কথা শুনে খুব ভালো লাগলো যে আমরা যখন এই দীর্ঘ পনেরোটি বছর চিৎকার করে বলেছি আমাদেরকে বাঁচাও, হিন্দুদেরকে সুরক্ষা দাও, কিন্তু কওমি জননী সেগুলি শুনেনি। কওমি জননী বরং পাঁচশো ষাটটা মডেল মসজিদ করে তাদেরকে পুরস্কৃত করেছে, কিন্তু তিনি এর প্রতিদানটা হারে হারে টের পাচ্ছে। যাই হোক, বিড়াল গাছে ওঠে মানে একটা বিশেষ সময়ে, এবং আজকে সেই সময়টা তাদের জন্য এসেছে, তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারতেছে। এবং Bangladesh এর সংখ্যালঘুরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী এবং প্রগতিশীল মানুষও নিশ্চয়ই বুঝতে পারছে যে এই দেশে থাকতে হলে কুমিরের সাথে লড়াই করে থাকতে হবে, এই দেশে থাকতে হলে হিংস্র মৌলবাদী উগ্রপন্থী হায়েনাদের বিরুদ্ধে লড়াই করে থাকতে হবে। এবং আমাদেরও কিন্তু গাছে ওঠার সময় হয়ে গেছে, অথবা আমরা অলরেডি গাছে উঠেই রয়েছি দীর্ঘদিন যাবৎ। এখন নামার পালা, নেমে স্থলে নেমে যুদ্ধ করতে হবে, এই নতুন করে Bangladesh কে স্বাধীন করতে হবে, স্বাধীনতা নিয়ে আসতে হবে। তো আমরা দেখতেছি এর প্রেক্ষাপটে বিভিন্ন গোষ্ঠী যারা নাকি সবসময়ই পরস্পরের সাথে বিবাদে লিপ্ত হয়েছিল, তারা ঐক্যবদ্ধ হবার চেষ্টা করতেছে, তারা যৌথভাবে আন্দোলন করার চেষ্টা করতেছে, একটি চাপ সৃষ্টি করার চেষ্টা করতেছে Bangladesh এর সরকারের ওপরে এবং বহির্বিশ্বে তারা জনমত গঠনের চেষ্টা করতেছে। কিন্তু কয়লা ধুইলে যায় না ময়লা, Awami League এর একটা খাসলত বলে কথা, মুই কি হনুরে, তো সেই চিন্তা ভাবনা থেকে এখনও তারা পারফর্ম করতেছে। আমরা দেখেছি নিউ ইয়র্কে সম্প্রতি একটি সমাবেশ হয়েছে, সেখানে সকল শ্রেণী পেশার মতের মানুষের ঐক্যবদ্ধভাবে সেই সমাবেশটা, বিক্ষোভটা হবার কথা ছিল, কিন্তু সেইখানেও Awami League তাদের দখলদারিত্ব দেখিয়েছে এবং এই নিয়ে বেশ ভালোই হট্টগোল তৈরি হয়ে গেছে। শুনুন এক বক্তা তিনি কি বলছেন এবং এই প্রতিবাদ করার পরে তার কি ঘটেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আমি একজন সাংবাদিক, কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নই, কিন্তু আমি জানি এই আজকের এই অনুষ্ঠানটি হবে শিল্পী সংস্কৃতি কর্মীদের একটি আয়োজন, কিন্তু এই আয়োজনটি কেমন করে Awami League এর একটি কর্ম আয়োজন হয়ে গেল। দেখুন, এভাবে করেই আমাদের সব আশা আকাঙ্ক্ষা Awami League কেড়ে নিয়ে যায়। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। এমন একটা সময় আজকে আমরা এভাবে করে দাঁড়িয়েছি যখন আমার Bangladesh টি Bangladesh টির অস্তিত্ব হুমকির মুখে। আমরা যারা মুক্তমনা স্বাধীন চেতা, আমরা একটি কথা বলতে পারি না পর্যন্ত, আমরা আমরা আমাদের মুক্তিযুদ্ধের কথা বলতে পারি না, তাহলে আমাদেরকে Awami League এর দালাল বলা হয়। আমরা কোনোদিনও দালালি করিনি, তবু আমাদেরকে দালাল উপাধি শুনতে হয়। কি কারণে? আপনাদের Awami League এর জন্য। আপনারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত থেকেছেন, দেশটিকে লুটপাট করেছেন, আপনারা আগে আপনাদের নিজেকে সংশোধন করুন। আজকে আমরা অত্যন্ত আমরা অত্যন্ত সংকটের মুখে।
বন্ধুগণ, বন্ধুগণ, ওকে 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 আমরা আমি আপনাদের সবার কাছে, এখানে যারা আছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই আমি এই দুঃখজনক পরিস্থিতির জন্য এবারে আহ্বান জানাচ্ছি বিশিষ্ট দুর্দান্ত মুক্তিযোদ্ধা ডক্টর মাসুদুর রহমানকে, মাসুদুর হাসানকে বক্তব্য উপস্থাপনের জন্য। বন্ধুগণ,
এখানে কোনো ঝগড়াঝাটি করবেন না। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে আমরা আমরা জয় বাংলা স্লোগান নিয়ে করেছিলাম। আমরা এখানে যারা সাংস্কৃতিক কর্মী আছি, মুক্তিযোদ্ধা যারা আছি, Awami League আমরা সবাই এক এক করে আমরা ইউনূসের পতন আমরা অনিবার্য চাই এবং জননেত্রী শেখ হাসিনাকে আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্রই আবার প্রধানমন্ত্রী হিসাবে আমরা নিয়ে যাব।
দর্শক, কেমন দেখলেন আপনারা? Bangladesh একাত্তর সংহতি সমাবেশ একাত্তরের প্রহরীদের হাতে চলে গেল। Awami League একটা সংহতি সমাবেশ সকল গ্রুপের সম্মিলিত প্রচেষ্টায় যেটা হবার কথা ছিল, সেটার দখল তারা কিভাবে নিয়ে তারা এখন বক্তৃতাবাজি শুরু করে দিয়েছে। হৃদয়ে নতুন সাহস জাগাও একাত্তরের Bangladesh, তারা বক্তব্য দিতেছে শেখ হাসিনাকে ফিরে আনবে। দর্শক, বোঝাই যাচ্ছে যে এখনো Awami League এই নতুন বাস্তবতার সাথে খাপ খাওয়াইতে পারতেছে না। একটু হয়তো সময় লাগবে, ধীরে ধীরে সুস্থে তারা তাদের বোধোদয় হবে যে সেই পাঁচই আগস্টের পূর্বের Awami League আর এখনকার Awami League অনেক পার্থক্য। তারা যেমন আগে দণ্ডমুণ্ডের কর্তা ছিল, এখন সেই অবস্থায় নাই। তারা এখন মানুষের অনুকম্পা নিয়ে, মানুষের সাথে ভাব করে, মানুষের সাথে মাপ চেয়ে, নাকে খত দিয়ে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আবার ঐক্যবদ্ধ করতে হবে। এই বদান্যতাটা, এই সৌজন্যতাটা আওয়ামী লীগকে দেখাতে হবে, তা না হলে তাদের গত্যন্তর নাই।